বাংলাদেশে ছাত্র আন্দোলনের পর পালাবদলের শেষে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যেভাবে জিহাদি আক্রমণ ও অত্যাচার চলছে তার বিরুদ্ধে এবং ভারত সরকারের হস্তক্ষেপের দাবিতে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা এবং হাবরায় সনাতনীদের এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। গোবরডাঙ্গাতে মিছিলটি রবিবার বিকেলে নকপুল থেকে শুরু হয়ে গোবরডাঙ্গা পিকোলা মোড়ে শেষ হয়। রাজনীতির ঊর্ধ্বে উঠে মিছিলে প্রথম থেকেই পা মেলান গাইঘাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুব্রত ঠাকুর, রাজাপুর জগন্নাথ দেব মন্দিরের গোস্বামী ভোলানাথ দাস মহারাজ, জগদীশ সরকার, মিছিলের কনভেনার অচিন্ত মণ্ডল সহ প্রায় দুই শতাধিক সমর্থনকারী। গতকাল বাংলাদেশ হাইকমিশনে স্মারকলিপি জমা দেন বলে তারা জানান।
বছরে সে ন বছরের একটি মেয়েকে বিবাহ করতে পারে, সেই ধর্ম আর কি শিক্ষা দিতে পারে? রক্তের তাই রক্তের বিনিময়ে রক্ত চাই। আজকের মৌলবাদী শুধু নয়, যারা হিন্দুদের উপর আঘাত হানবে তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই। তাই সমস্ত হিন্দুদের কাছে দল মত নির্বিশেষে, আমি কোন দল করি তা নয়, আজকের আমরা হিন্দু এই ভেবে ভালোবাসা আমার দরকার নেই। আজকের লড়াইয়ের জন্য হাতি হিন্দুর ঘরে একটি তা পর্যন্ত নেই। আজকের লড়াই করবেন কি করে? লড়াইয়ের মানসিকতা ভুলে গেছে। লড়াই না করলে কিন্তু বাঁচতে পারবেন না। তাই লড়াইয়ের জন্য তৈরি হন। আমরা দলবদ্ধ হিন্দু সমাজ শুধু রাস্তার দুধারে দাঁড়িয়ে দোকানে বসে
প্রতিবাদ না করে বড় দেরি হয়ে যাবে। আমরা আমাদের আগে সংস্কৃতির পীঠস্থান ভারত ভূমিটাকে আমরা হারাবো। একে একে যেমন ভাবে ভারত ভূমি ভেঙে পাকিস্তান গঠন করে নিয়েছে, ভারতবর্ষ ভেঙে বাংলাদেশ গঠন করে নিয়েছে, আবার ইদানিং শুনছি পাকিস্তান করবে এবং উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে মুসলিম রাষ্ট্র করবে। তাহলে আমাদের হিন্দুদের থাকবার জায়গায় কোথায় হবে? আপনারা একবার ভাববেন না? আপনারা এখনো চুপ করে থাকবেন? আপনারা এখনো রাজনীতির দোহাই দেবেন যে ও তৃণমূল করে, ও সিপিএম করে, ও বিজেপি করে, ও কংগ্রেস করে। আমরা সব হিন্দুরা আলাদা আলাদা হয়ে থাকবো না বন্ধু।
হিন্দু হিন্দু,
কলকাতাতে, ঢাকাতে, খুলনাতে, চট্টগ্রামে, বরিশালে লড়াই করে লড়বে কারা?
হিন্দু, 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 হিন্দু।
জিতবে কারা? হিন্দুর সাথে হিন্দুর সাথে তাই তো বলি আরো জোরে জোরসে বলুন। এ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ কর্তৃপক্ষ জবাব দাও। এ বাংলাদেশ কর্তৃপক্ষ জবাব দাও।
চাষির বাড়ি, চাষির বাড়ি, বাড়ি, বাংলাদেশের ফুটার বাড়ি। জেগেছে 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 জেগেছে। এই গঙ্গা যমুনা সিন্ধু, এই গঙ্গা যমুনা সিন্ধু।
জানেন যে বাংলাদেশে বাংলাদেশে কিছুদিন ধরে আমাদের যারা সনাতনী ভাই বোনেরা আছে, দাদা ভাইয়েরা আছে এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে, নমশূদ্র মানুষ, মতুয়া ধর্মের মানুষ যারা আছে, এই যে বিশাল সংখ্যায় সংখ্যালঘু বাংলাদেশে, তাদের উপর যে অত্যাচার, তাদের ধর্ষণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের লুট করে টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া, সোনাদানা লুট করে নিয়ে যাওয়া, তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া, এরই প্রতিবাদে এবং সংখ্যালঘুদের সেখানে যাতে তারা ভালোভাবে থাকতে পারে তাদের সুরক্ষা দেওয়া, তাদের যে পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে, তারা যাতে সুরক্ষিত থাকে, মা বোনেরা ভাই দাদারা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আমাদের আজকের যে এই আন্দোলন, শুধু এই আন্দোলন আজকে আমাদের এই গাইঘাটাতে না, সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে। আমরা আমাদের আজকে যে এই যে যে র্যালি চলবে, সেই র্যালির মধ্য দিয়ে, সনাতনী যে র্যালি, র্যালির মধ্যে দিয়ে বার্তা দিতে চাই যে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষে এবং ভারত এবং পৃথিবীর যেখানেই যে সনাতনী এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে তারা ভাই ভাই, এবং আমরা তাদের সাথে রয়েছি, তাদের সুখে দুঃখে আমরা তাদের সঙ্গে রয়েছি এবং যে কোনো কোনো কিছুতে আমরা পথে নেমে আন্দোলন করব। এবং আন্দোলন শুধু না, আমরা বার্তা দিতে চাই যে যে কোনো যে কোনো যে এই সনাতন ধর্মের মানুষ এবং হিন্দু ধর্মের মানুষের উপরে যে সময় আঘাত বা আক্রমণ নেমে আসবে, আমরা তাদের সঙ্গে রয়েছি, আমরা সেটার প্রতিবাদ করব। এবং আমরা যে justice for human, justice for এই হিন্দু, সেই জায়গাটাতে আমাদের এই আন্দোলন এবং প্রতিবাদ চলতে থাকবে।
দেখুন, আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের অবস্থা, অস্থিরতা যে চলছে, কোটা আন্দোলনের নামে যেভাবে জিহাদি আন্দোলন হয়েছে এবং সেখানে বেছে বেছে সনাতনী তথা হিন্দু পরিবারগুলোকে আক্রমণ করা হচ্ছে এবং বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়ি লুণ্ঠন, ঘরের মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া এবং খুন করা, বিভিন্নভাবে সনাতনীদের উপর আক্রমণ চলছে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল ছিল এই মসলন্দপুর নকপুল মোড় থেকে গোবরডাঙ্গার পিকোলা মোড় পর্যন্ত। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের হিন্দু নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গের হিন্দু নয়, সমগ্র পৃথিবীর হিন্দু যেখানে যে অসুবিধায় পড়বে তাদের পাশে থাকার বার্তা এবং প্রয়োজনে ভারতের কেন্দ্রীয় সরকারের উপর আমরা চাপ সৃষ্টি করব যাতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি হস্তক্ষেপ করে সে দেশের হিন্দুদের তথা সংখ্যালঘুদের যদি নিরাপত্তা দিতে হয়, সেই বিষয়ে আমাদের এই আন্দোলন ছিল। এবং আগামীতে যে কোনো সময় হিন্দু হিন্দু ভাই ভাই এই সনাতন এবং সনাতনীদের রক্ষার্থে আমরা মাঠে নামবো। এছাড়া আজকের আমাদের এই মহামিছিলে বিভিন্ন সনাতনী সাধু সন্ত মহারাজরা এসেছিলেন, সমস্ত সনাতনীদের সমাগম হয়েছে। সেখানে মাননীয় ভোলানাথ দাস গোস্বামী মহারাজ রয়েছেন, তার আশ্রমের পক্ষ থেকে বহু ভক্ত শিষ্যরা এসেছিলেন। তো মহারাজ আজকের এই বিষয়ে আরো আপনাদেরকে কিছু ভালো বলতে পারবেন।
অলরেডি আমরা একটা ডেপুটেশন দেওয়া হয়েছে গতকাল, এবং আমরা চেষ্টা করব যে ভারত সরকারের কাছেও আমাদের পক্ষ থেকে চিঠি লিখে গণস্বাক্ষর করে এটা যদি করা যায় সেটাও আমরা দেখছি। এবং ভারত সরকারের উপর আমরা চাপ সৃষ্টি করতে চাই যে বাংলাদেশ যারা বিভিন্ন সময় নতুন যে সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি ইনডাইরেক্টলি ভারতের চিকেন নেক থেকে শুরু করে সেভেন সিস্টার নিয়ে যেভাবে বলছে, তাতে উনি ইনডাইরেক্টলি ভারত সরকারকে হুমকি দিচ্ছে যে বাংলাদেশ সরকারকে না পেলে নাকি ভারতের চিকেন নেক থেকে শুরু করে সেভেন সিস্টার নাকি বিপজ্জনক জায়গায় রয়েছে। তাই ভারত সরকারের উচিত এই বাংলাদেশের যে রংপুর থেকে শুরু করে চট্টগ্রাম, এই যে বিভিন্ন এলাকা, রংপুর যদি আমাদের ভিতরে আসে তাহলে চিকেন নেকের সমস্যা থাকবে না, এবং চট্টগ্রাম যদি দখল হয় তাহলে হিন্দুরা, বেশিরভাগ হিন্দুরা কিন্তু বাংলাদেশের চট্টগ্রামে থাকে। আমরা এইসব বিষয়ে মানে আন্দোলন করব যে ওরা যদি এই ধরনের হুমকি দিতে পারে, তাহলে ভারত সরকার এত বড় দেশ হয়ে বাংলাদেশ দখল করার ক্ষমতা রাখে, তাহলে ভারত সরকার কেন এতদিন চুপ রয়েছে সেখানকার সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে?
বিগত দিনে যেভাবে বাংলাদেশি জেহাদিরা, মৌলবাদীরা সনাতন ধর্মের উপরে বারবার আঘাত হানছে, ছোট্ট ছোট্ট ঘটনা প্রতিটা মুহূর্তে হিন্দুদের আক্রোশ, হিন্দুদের উপরে তাদের গোলাবাজি, হিন্দুদের উপরে সমস্ত সময় অত্যাচার, এই ভাবনাটা দেখে এই মৌলবাদীদের সরে আসতে হবে। শুধু তাই নয়, ভারতবর্ষ সর্বসময় সমস্ত পৃথিবীর হিন্দুর সঙ্গে আছে, তারা থাকবে। এবং বাংলাদেশে যে সমস্ত অত্যাচারিত যে হিন্দুরা রয়েছে, সনাতনীরা রয়েছে, আমরা ভারতবর্ষের গভর্নমেন্টের কাছে ইতিমধ্যে তার বার্তা পৌঁছেছি। গতকালকে আমরা পশ্চিমবাংলা গভর্নমেন্টের কাছে আমি গেছিলাম, সরাসরি তাকে আমরা স্মারকলিপি প্রেরণ করেছি এবং আগামী সতেরো তারিখে এর জন্য একটি মহা বিক্ষোভ সভা হিন্দু সনাতন মিছিল আমরা করব শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে। যদি তাতেও করে যদি ভারতবর্ষ শুধু না, বাংলাদেশের মৌলবাদীরা যদি হুঁশিয়ারি না হয়, আরো বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব। এবং হুঁশিয়ারি দিতে চাই, তোমরা সাবধান হও মৌলবাদীরা, জেহাদিরা, তোমরা সাবধান হও।
অন্যদিকে হাবড়াতেও এদিন বিকেলে সনাতনী ঐক্যযাত্রায় রাজপথে পায়ে পা মেলান শতাধিক বিজেপি কর্মী ও সমর্থকেরা। তাদের সঙ্গেই ছিলেন মতুয়া ধর্মাবলম্বী মানুষজনও। বাংলাদেশের পাশাপাশি দেশ জুড়ে যে অত্যাচার, ধর্ষণ, খুন, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে তার প্রতিবাদে এবং যাতে সনাতন হিন্দু ধর্মের মানুষের উপর কোনো রকম অত্যাচার না হয় তা নিয়ে সতর্ক করতে এই যাত্রা বলে জানা গিয়েছে। এদিন প্লাকার্ড ফেস্টুন হাতে হাবড়ার দেশবন্ধু পার্ক থেকে চোংদা মোড় পর্যন্ত প্রায় কয়েক কিলোমিটার চলে এই সনাতনী ঐক্যযাত্রা। যশোর রোড দিয়ে এই যাত্রার কারণে জাতীয় সড়কে সাময়িক যানজট তৈরি হয়। যদিও যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে তার জন্য পুলিশ কর্মীদের মোতায়েন রাখা হয়েছিল।
খুন ধর্ষণ লুট হচ্ছে, তার প্রতিবাদে
আমরা আজকে মহামিছিল এই হিন্দুরা মিলে করেছি। এই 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 যদি বন্ধ না হয়, আমরা ভারতবর্ষের শব্দ করে দেবো। আমরা কলকাতা, এরপরে সবচেয়ে বড় আন্দোলন করবো কলকাতা। স্তব্ধ করে দেবো কলকাতা।
তাহলে কি?